পূর্ণাঙ্গ কর্মবিরতি শিক্ষক কর্মকর্তাদের, চলছে শিক্ষার্থীদের অনশন বিক্ষোভ।
ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদানের পর রাষ্ট্র নির্মাণে তেমন ভূমিকা রাখতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ।
জুলাই আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ বললেন, দ্বিমুখী আচরণ বন্ধ না হলে অদৃশ্য শক্তির হাতে দেশ আবারও জিম্মি হবে। রাজধানীতে একটি আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন।
মোদি গভর্নমেন্ট যে কোন সময় মোদি চলে যেতে পারেন, কারণ ভারতের অর্থনীতিটা ধ্বংসের মুখে পড়বে এবং ওদের যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নাই ভারতের, আবার মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক ছিন্ন, এবং যে বৈরিতা বা যে দুশ্মনী চলছে বর্তমানে ভারত পাকিস্তানে, এখন যে রূপ নিয়েছে পাকিস্তানে, ভারতের অবস্থা দেখেন আপনি। ভারতের, আমি আপনাদেরকে আরো একটা লেটেস্ট নিউজ দেই, কাতার এবং United Arab Emirates they express their, আমি যেটাকে আমরা বলি এই কি বলে এটাকে, interest to join to that force.
সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের। আর শেখ পরিবারের যারা মূল কর্ণধার আছেন শেখ হাসিনা এবং শেখ রেহানা, তারা ধরাছোঁয়ার বাহিরে থাকলেও টোটাল এই সরকার পতনের পর এটার একটা বড় ধরনের ইফেক্ট যাচ্ছে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের উপর দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
প্রতিনিধিরা সরকারে যোগদানের পর রাষ্ট্র নির্মাণে তেমন ভূমিকা রাখতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। বলেছেন, নিজেদের তাগিদেই তাদের সরকার থেকে সরে আসা উচিত। একই অনুষ্ঠানে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, সরকারের সব দলের সুপারিশ করা উপদেষ্টা থাকলেও ব্যর্থতার দায় কেবল এনসিপিকে দেয়া হয়। ফ্যাসিবাদের সকল শক্তির বিপক্ষে এখন এনসিপি একাই লড়ছে বলে দাবি করেন তিনি।
ডাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের পরাজয়ের পর প্রথমবারের মতো জনসম্মুখে একসাথে আবিদ, হামিম ও মায়েদ।
হলগুলোতে প্রত্যেক শিক্ষার্থীদের কাছে 1 to 1 যাওয়া, তাদের সমস্যাগুলো জানতে চাওয়া।
শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে ছাত্রদলের আবিদুল ইসলাম খান বলেন, ডাকসুতে ছাত্রদলের পরাজয়কে পরাজয় বলা যায় না। ওই নির্বাচনে ছাত্রদল ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করেছে।
যদি কিন্তু ছাড়া সেখানে যদি কোনো প্রকারের যে অভিযোগগুলো এসেছে সেগুলোর যদি প্রপার জবাব বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন দিতে না পারে, তাহলে এই 2025 সালের ডাকসু নির্বাচনকে নিয়েও পুনরায় বিবেচনা করার সুযোগ অবশ্যই আছে এবং সেটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ।
একই অনুষ্ঠানে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সরকারের সব দলের সুপারিশ করা উপদেষ্টা থাকলেও সরকারের ব্যর্থতার দায় দেওয়া হয় কেবল এনসিপিকে।
এখানে বিএনপি প্রপোজড অনেকে উপদেষ্টা হয়েছে, কিন্তু এই গভর্নমেন্টের যত ধরনের ব্যর্থতা, যত ধরনের সীমাবদ্ধতা, আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে, সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপির নিতে হয়েছে। অর্থাৎ এনসিপির এই রাজনীতিটা শুরু করেছে এই গভর্নমেন্টের দায় নিয়ে।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, ছাত্র প্রতিনিধিরা সরকারে যোগদানের পর রাষ্ট্র নির্মাণে তেমন ভূমিকা রাখতে পারেনি, তাই তাদেরকে সরকার থেকে সরে আসার আহ্বান জানালো তিনি।
এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনার সিদ্ধান্ত হয়নি। তাহলে আজকে প্রেশার গ্রুপ হিসাবে জাতিকে নির্দেশক হিসেবে একটা ভূমিকা তাদের থাকতে পারত, যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে। যাই হোক, ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না, তাগিদটা নিজেদেরকে নিতে হবে।
জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তা কিভাবে সংবিধানে বাস্তবায়ন হবে সে বিষয়ে বিচার বিভাগের মতামত গ্রহণের পরামর্শ দেন বিএনপির এই নেতা।
কিন্তু গণতান্ত্রিক চর্চায় আমাদের মধ্যে বাহাস হবে, মতভিন্নতা হবে, বহুমত পোষণ করব, কিন্তু সেটার নিষ্পত্তি হবে আলোচনার টেবিলে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
আন্দোলনরত ধর্মভিত্তিক দলগুলোকে নির্বাচনে জয় লাভ করে পিআর পদ্ধতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আর জুলাই আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ বললেন, দ্বিমুখী আচরণ বন্ধ না হলে অদৃশ্য শক্তির হাতে দেশ আবারও জিম্মি হবে। রাজধানীতে একটি আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন।
রাজধানী কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শনিবার তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপ, যেখানে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তারুণ্যের রাজনৈতিক চিন্তাভাবনার নানা দিক উঠে এলো আলোচনায়। ডাকসু নির্বাচনে অংশ নেওয়া অনেকেই জানালেন তাদের চিন্তাধারা, বললেন নানা সীমাবদ্ধতার কথাও।
আপনি আর একটা ছাত্র সংগঠনকে আপনি দেখাতে পারবেন যারা হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে বলেছিল step down Hasina, no more Hasina?
সংলাপে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ জানালেন, জুলাই অভ্যুত্থানে ছাত্রদের নেতৃত্ব দেওয়া তরুণরা যখন পরবর্তীতে রাজনীতিতে নাম লিখালেন, কী ধরনের প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে তাদের।
এবং মিথ্যা প্রচলিত রয়েছে। আমাদের প্রচলিত কথা দুই ধরনের, সত্য কথা, মিথ্যা কথা এবং লাইন এনসিপি সে লাইনে অবস্থান করেনি। আমরা সত্যকে সত্য বলেছি, মিথ্যাকে মিথ্যা বলেছি।
বললেন, মিডিয়া ট্রায়ালের শিকার দলটি।
আমরা দেখেছি
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
মিডিয়া ট্রায়ালের মধ্য দিয়ে এনসিপির নেতাকর্মীদেরকে কিভাবে চরিত্র হনন করা হয়েছে, অনেকের চাঁদাবাজির যে বিষয়গুলো রয়েছে সেটির দায়ভারও আমাদেরকে নিতে হয়েছে। আজকে যদি এই দ্বিমুখী আচরণকে আপনি ডিকোড করতে না পারেন, তাহলে ভবিষ্যতের যে অন্ধকার, যে অদৃশ্য ছায়ার কথা আবিদ ভাই বলেছেন, সেই অদৃশ্য ছায়ার আপনাকে খুব শীঘ্রই সেই ছায়ার মধ্যে আপনাকে করাল গ্রাসে বন্দী হয়ে যেতে হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যের শুরুতেই বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, গণতান্ত্রিক চর্চায় পৃথিবীতে একই সাথে কেউ সরকারি ও বিরোধী দলে থাকতে পারে না।
দেশের স্বার্থে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের ইস্যুতে যে কোনো জাতির সে আমরা ঐক্যবদ্ধ থাকি, কিন্তু গণতান্ত্রিক চর্চা এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক বিবেচনার সিদ্ধান্ত হয়নি।
ছাত্র প্রতিনিধিরা উপদেষ্টা হয়ে রাষ্ট্র পরিবর্তনে ভূমিকা রাখার যোগ্যতা হারিয়েছেন বলেও মন্তব্য তার।
এখনও তারা ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারে বসে আছে, প্রতিদিনই তাদেরকে লায়াবিলিটি কাঁধে নিতে হচ্ছে। যাই হোক, ওদেরকে আমি সরে আসার জন্য আহ্বান নিজেরা জানালে তো হবে না, তাগিদটা নিজেদেরকে নিতে হবে।
এ সময় জামাত নেতাদের ইঙ্গিত করে সালাউদ্দিন বলেন, জামাত সরকারি দলে যাবে এই বিষয়ে তাদের আত্মবিশ্বাস থাকলে নির্বাচনে যেতে বাধা কোথায়?
আলোচনার টেবিল এবং আন্দোলন দুইটা যদি একই ইস্যুতে হয় তাহলে সমস্যা হবে।
নতুন কোনো সংকট তৈরি না করে ঐক্য ধরে রাখার আহ্বান সালাউদ্দিন আহমেদের।
আজকের হেডলাইন দেখলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দলে যাবে। আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন, আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচন না আসেন না কেন? আজকে এই বাহানা, কালকে এই বাহানা, পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন? আমরা কে কয়টা রাস্তায় মিছিল করলাম, বিভাগীয় পর্যায়ে কে কয়টা সভা করলাম, হাজার দু তিনেক লোক নিয়ে মিছিল করলাম, তাতে কি পিআর প্রতিষ্ঠিত হয়ে গেল? আসুন আমরা আর কোনো সংকটের সৃষ্টি না করি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আমাদের ফ্যাসিবাদ বিরোধী।
নাজিয়া আফরিন।
মোদি গভর্নমেন্ট যে কোন সময় মোদি চলে যেতে পারেন, কারণ ভারতের অর্থনীতিটা ধ্বংসের মুখে পড়বে এবং ওদের যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নাই ভারতের, আবার মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক ছিন্ন এবং যে বৈরিতা বা যে দুশ্মনী চলছে বর্তমানে ভারত পাকিস্তানে, এখন যে রূপ নিয়েছে পাকিস্তানের, ভারতের অবস্থা দেখেন আপনি। ভারতের, আমি আপনাদেরকে আরো একটা লেটেস্ট নিউজ দেই, কাতার এবং United Arab Emirates they express their, আমি যেটাকে আমরা বলি এই কি বলে এটাকে, interest to join to that force. Look at that. এখন কি হবে? কাতার এবং আরব আমিরাত যাচ্ছে পাকিস্তানের সাথে। Pakistan will be the most dominant and powerful country in this region, ladies and gentlemen. অর্থাৎ সামরিক দিক দিয়ে। এবং এখন হলো, এবং সৌদি আরবের সাথে যে তারা যে চুক্তি করেছেন, মিলিটারি মানে এই অ্যালায়েন্স করেছেন, সেটা কি? সেটা হলো দুইটা দেশের আর্টিকেল 5 অফ the নেটোর মতো সিমিলার স্টাইলে যখন দুইটা দেশের এখন একটা দেশ যদি আক্রান্ত হয়, ধরে নেওয়া হবে দুইটা দেশ একসাথে আক্রান্ত হয়েছে নেটো স্টাইলে। এবং এটা নিয়ে আজকে ভারতীয় গভর্নমেন্ট তারা মানে বিস্ময় প্রকাশ করেছে, অর্থাৎ তারা এটা নিয়ে তারা অসন্তুষ্টি প্রকাশ করেছে এবং আপনার এই সৌদি গভর্নমেন্টের সাথে তারা, কারণ মনে রাখবেন সৌদি গভর্নমেন্টের সাথে আপনার ভারতের ট্রেড হচ্ছে যুক্তরাষ্ট্রের পরে নাম্বার 1, নাম্বার 2 ট্রেড পার্টনার হচ্ছে সৌদি আরব। $42 বিলিয়ন এর পণ্য রপ্তানি করে সৌদি আরবে আপনার এই কি বলে এটাকে, এই ভারত $42 বিলিয়ন। তাকে ইগনোর করা, মধ্যপ্রাচ্য দেশগুলোকে ইগনোর করলে ভারত অস্তিত্বহীন পড়বে, যুক্তরাষ্ট্রকে ইগনোর করে বেঁচে থাকতে পারবে ভারত, কিন্তু মধ্যপ্রাচ্যকে, কারণ আরব আমিরাত, কাতার, জর্ডান, কুয়েত এবং সৌদি আরবে যে পরিমাণ ভারতীয়রা কাজ করে আর ট্রেড পার্টনার্স, শুধু রেমিটেন্সের বার্তা আমি বাদ দিলাম, ট্রেড পার্টনার্স শুধু একাই বলছি $42 বিলিয়ন এর পণ্য রপ্তানি করে ভারত হচ্ছে কিসে আপনার সৌদি আরবে। আর সৌদি আরব মাত্র 2 থেকে 3 বিলিয়ন ডলারের রপ্তানি করে আপনার মানে এগুলাকে, এবং কাতার এবং আরব আমিরাত, তারপরে আপনার এই যে কি বলে কুয়েত, তারপরে জর্ডান, বাহরাইন, মানে ব্রুনেই, এগুলো তো বাদই দিলাম। কল্পনা করতে পারেন এই কাজ করে ভারত কখনো টিকতে পারবে? এবং পাকিস্তান ডমিন্যান্ট হবে। এর মানে কি? তোদের যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নাই ভারতের, আবার মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক ছিন্ন, এবং যে বৈরিতা বা যে দুশ্মনী চলছে বর্তমানে ভারত পাকিস্তানে, এখন যে রূপ নিয়েছে পাকিস্তানের, Pakistan Pak diplomacy is playing smartly. I can imagine Ivan ভাই, আমি তো এটা কল্পনা করতে পারি না যে পাকিস্তানের ডিপ্লোমেটরা এতটা স্মার্ট হতে পারেন। কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেছে দেখেছেন? যুক্তরাষ্ট্র তাদের হাতে। দেখেন একের পর এক কিভাবে সুসংবাদ পাকিস্তানের জন্য। তারা বেলুচিস্তানের যে বেলুচ যে সংগঠন আছে, অর্গানাইজেশন স্বাধীনতাকামী, এটাকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। This is the number one good news for Pakistan. আপনি দেখেন, এরপরে আপনাকে বলি, এরপরে দেখেন যুক্তরাষ্ট্র মানে আসিফ মুনিরের সাথে দেখা করেছে তারা, মানে প্রেসিডেন্ট ট্রাম্প করেছেন দুইবার। বর্তমানে সারা মধ্যপ্রাচ্য, তুরস্ক, চায়না সব হচ্ছে বর্তমানে পাকিস্তানের পকেটে। এখন পাকিস্তান ধরাছোঁয়ার বাইরে। এবং এই যে প্যাক্ট হয়েছে, এই প্যাক্টের মানে কি? এই প্যাক্টটা হলো পাকিস্তানের মিলিটারি বা পাকিস্তানকে billions of hundreds of billions of ডলারের সাহায্য এখন মানে pouring into Pakistan right now. আপনি কল্পনা করতে পারবেন না, পাকিস্তানিরা ইমরান খানকে মুক্তির বিষয়টা গুণাক্ষরে এখন আর মাঠে আনতেছে না, কারণ it's over. একমাত্র যদি সেনাবাহিনীর কাছে এখন নত স্বীকার করে ক্ষমা চেয়ে ইমরান খান বেরোতে চান, তখনই ইমরান খান বেরোতে পারবেন, আর নাহলে ইমরান খান শেষ, সারা জীবন ওনাকে জেলেই থাকতে হবে। কারণ পাকিস্তানের মিলিটারি যে কোন ভাবে হোক, they got the driving seat, they are now in the driving seat and they are now very dominant. সুতরাং পাকিস্তানের রাজনীতিতে এই মুহূর্তে মিলিটারিকে চ্যালেঞ্জ করে কোনো কথা বলা বা মানে কোনো কিছু করার সম্ভাবনা একেবারে নাই এখন আর। তা আপনি কল্পনা করেন, এই যে অথচ এক বছর আগেও আমরা মনে করতাম যে পাকিস্তানের আর্মি দুর্বল, এবং এই কাজটা কে করে দিয়েছে? আল্লাহর তরফ থেকে চলে আসছে। কোনটা? যদি ভারত হামলা করতো না পাকিস্তানে, ভারত, তাহলে কিন্তু পাকিস্তান এয়ারফোর্স বা মিলিটারি এই ডমিন্যান্সটা দেখানোর সুযোগ পেত না। আর এখান থেকে তাদের they got the grip back on Pakistani government. এখান থেকে পাকিস্তানের মিলিটারি খেলা দেখিয়েছে এবং পাকিস্তানের জনগণ মনে করেছে পাকিস্তানের মিলিটারি ছাড়া, মিলিটারি পাওয়ার ছাড়া পাকিস্তান মানে কোনো অবস্থায় টিকতে পারবে না ভারতীয় আগ্রাসনের কাছে। সুতরাং নির্বাচনের পরে আওয়ামী লীগ নিজেকে পুশিং করার চেষ্টা করবে, তাদের কোনো মানে বহির মানে কোনো শক্তি নেই ভারত ছাড়া। এবং ভারত যে অবস্থা চলছে এখন, ভারতের যে ডলার মানে ডলারের যে মানে রুপির যে অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা চলছে, যে কোন সময় মোদি, আপনাকে বলি, উনি বলছেন 75 বছর বয়স হলে উনি রাজনীতি ছেড়ে দিবেন, এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে এই মুহূর্তে। মোদি গভর্নমেন্ট যে কোন সময় মোদি চলে যেতে পারেন।
সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের। আর শেখ পরিবারের যারা মূল কর্ণধার আছেন শেখ হাসিনা এবং শেখ রেহানা, তারা ধরাছোঁয়ার বাহিরে থাকলেও টোটাল এই সরকার পতনের পর এটার একটা বড় ধরনের ইফেক্ট যাচ্ছে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের উপর দিয়ে। দিন শেষে এখন যে অবস্থানে তিনি এসে পৌঁছেছেন, আমছালা সবই হারাইতে পারে। আর ফার্দার যদি ইনভেস্টিগেশনের সত্যতা প্রমাণিত হয়, এমনও হতে পারে যে টিউলিপ সিদ্দিকীকে যুক্তরাজ্য বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে, অথবা তিনি সেখানে গ্রেপ্তার হতে পারেন। কারণ জালিয়াতির একটা লিমিটেশন থাকে, তার বিরুদ্ধে ভয়ঙ্কর জালিয়াতি আছে। আর আমরা যদি দেখি বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো এবং আরেকটা পত্রিকা, তারা একটা যৌথ অনুসন্ধান করেছিল যে অভিযোগ ছিল টিউলিপ সিদ্দিকী বেসিক্যালি বাংলাদেশের নাগরিকত্ব তিনি রাখছেন এবং তার অ্যাকাউন্টও আছে, এদেশের পাসপোর্টও আছে। বরাবর টিউলিপ সিদ্দিকী বলছিলেন তিনি যুক্তরাজ্যের নাগরিক, বাংলাদেশের কোনো পাসপোর্ট তার নেই। এখন বাংলাদেশের গণমাধ্যমগুলোকে আমরা হয়তো পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এক এক রকম ভাবি, কিন্তু ব্রিটিশ গণমাধ্যমে যখন তার বিরুদ্ধেই প্রতিবেদন চলে আসছে পাসপোর্ট ইস্যুতে, তখন কিন্তু বিষয়টা আলোচনার মধ্যে। দর্শক, দৈনিক যুগান্তর তারা গতকালকে একটা প্রতিবেদন করেছে যে টিউলিপ সিদ্দিকীর মানে বিরুদ্ধে বাংলাদেশি পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র থাকার খবর নিয়ে আলোচনা চলছে ব্রিটিশ গণমাধ্যমগুলোতেও। ব্রিটিশ গণমাধ্যম, খুবই শক্তিশালী গণমাধ্যম ডেইলি মেল, তারা বলছে যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের বাংলাদেশি পাসপোর্ট এবং পরিচয়পত্র থাকার যে প্রমাণ মিলছে তা তার আগের দাবির সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। মানে টিউলিপ সিদ্দিকী নিজের যে বক্তব্য ছিল পাসপোর্ট ইস্যুতে, বাংলাদেশ ইস্যুতে তিনি বাংলাদেশের নাগরিক না, পাসপোর্টও নাই, এগুলো কিন্তু তিনি গণমাধ্যমকে বলেছিলেন। এখন ডেইলি মেল বলছে এটা সাংঘর্ষিক। ঢাকায় কর্মকর্তারা যে রেকর্ড পেয়েছেন সেই অনুযায়ী 19 বছর বয়সে তার নামে পাসপোর্ট ইস্যু করা হয়েছিল, আর 2011 সালে জানুয়ারিতে ইস্যু করা হয়েছিল জাতীয় নাগরিক পরিচয়পত্র বা এনআইডি। বাংলাদেশের নির্বাচন কমিশনের ডেটাবেজ অনুযায়ী তার ভোটার নিবন্ধন নম্বর রয়েছে, যা দিয়ে বাংলাদেশের ভোটে অংশগ্রহণের সুযোগ রয়েছে। বাংলাদেশের পাসপোর্ট ডেটাবেজ বলছে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক পাসপোর্ট নবায়নের জন্য 2011 সালে ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে আবেদন করেছিলেন। বর্তমানে 43 বছর বয়সী টিউলিপ যুক্তরাজ্যে বাংলাদেশি মা বাবার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। দ্বৈত নাগরিকত্বের সুযোগ থাকলেও 2017 সালে তিনি বলেছিলেন, আমি ব্রিটিশ, আমি বাংলাদেশি নই, যেটি তার মিথ্যাচার। এখন টিউলিপ বাংলাদেশের দুর্নীতি মামলার মুখোমুখি এমন খবর ডেইলি মেইলে প্রকাশিত হওয়ার পর তিনি গত জানুয়ারিতে প্রতিমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন। তখন ওই ডেইলি মেইলে কিন্তু প্রতিবেদনটা করছিল। যদিও তার বিরুদ্ধে কোনো রকম অনিয়ম দুর্নীতির এগুলোর অভিযোগ নাই, তার বক্তব্য ছিল যে তিনি বাংলাদেশের নাগরিক না। কিন্তু এখন দুর্নীতি দমন কমিশন তারা বলছিল যে আপনার টিউলিপের নামে ইস্যু হওয়া বাংলাদেশের পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র আসল। আর ডেইলি মেল এই নিউজটাকেই বা আপনার দুর্নীতি দমন কমিশনের যিনি চেয়ারম্যান আছেন মোহাম্মদ আব্দুল মোমেন, তার সাথে ডেইলি মেল সাক্ষাৎ করেছে এবং কি টিউলিপ সিদ্দিকের একটা এনআইডির ছবিও তারা প্রকাশ করেছে। তবে টিউলিপ সিদ্দিকের যে মুখপাত্র আছেন বা আইনজীবী আছেন, তারা বলছেন বাংলাদেশি কর্তৃপক্ষ কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ উপস্থাপন না করেই তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত অপপ্রচার চালাচ্ছে, মন গড়া কাগজপত্র ছড়াচ্ছে, যাতে তার বিরুদ্ধে আসলে যুক্তরাজ্যে একটা অ্যাকশন নেওয়া যায় বা পলিটিক্যালি তাকে আওয়ামী লীগের পরিবার হওয়ার কারণে বা শেখ পরিবারের সদস্য হিসাবে তাকে টার্গেট করা হচ্ছে। এখন বাংলাদেশ সম্পর্কে আমাদের যে মন্তব্য, এদেশে ক্ষমতায় থাকলে অনেক কিছু করা যায়, দুনিয়ায় যেটা নাই সেটাও করা যায়, আবার ক্ষমতা থেকে চলে গেলে তার বিরুদ্ধে অনেক কিছু করা যায়। হতে পারে এই কাগজপত্রগুলো আসল, হতে পারে নকল। এখন যেহেতু সরকার বলছে আমাদেরকে মাইনা নিতে হবে আসল, আবার যদি এটা আসল না বলি তাহলে বলবে বাবা তুমি প্রমাণ দাও, তো আমার কাছে তো প্রমাণ নাই। এখন আমরা গণমাধ্যমকে বেসিস করে কথা বলি। ডেইলি মেইল যখন একটা প্রতিবেদন করছে, এটা টিউলিপ সিদ্দিকের জন্য আরো একটা বিপর্যয়কর অবস্থা নিয়ে আসবে, এটা বোঝা যাচ্ছে। দেখা যাক টিউলিপ সিদ্দিকের ভাগ্যে আসলে কি আছে। ভালো থাকুন।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।